রে। আহ, চাবি দিলে ঘুরে না। ওই অল্প না বয়সে পুরানো তালা রে, চাবি দিলে ঘুরে না, চাবি দিলে ঘুরে। এই মাস্টার, এই মাস্টার, হায় হায়, মাস্টার পাগল হয়ে গেছে। দাঁড়াও, আমি পান খাইয়া নই, তারপরে ওই রূপবানের খোঁজটা নেই নাকি কন ভাই? না আপনারা লুকা রাখছেন? লুকা রাখছেন? আচ্ছা বাইর করতেছি। এই মাস্টার হনো, কথাবার্তা উষ্মত কয়ো। এই সিগারেট তোমার বাপ দাদা চোদ্দ গোষ্ঠীও দেখে নাই, আমি তা দেখছি। দেরি করো, আরো কয়টা দেখবে, ডিস্টার্ব করো না, পান খাইবার দেও। ইস ইস, আবার কয় কাঁচা সুপারি বার এর কথা। এই মাস্টার, তাহলে আমার টোপলাটা খুলে দাও। এই রাখো। বাবা সাহস কি দেখেনছেন ভাই, আমি কি খুলবার পারি না? নাই বুড়া মানুষ, আল্লাহ দেরি হবো, তাতে কি সমস্যা হবো? ইস ইস, আরে মারে মা, পাইছি। ভাই আপনারা পান খাবেন? আপনারা তো খাইতে আইছেন, পারলে আমার আরো দুটো দেন। কি কি যে তুইলে নিচ্ছি শোনা মনেও নাই। তাম্বুল পান্ড শুকিয়া খাই না, বেড়া রাইনে দিছে, আবার জাদু করার পারে, বদলে আবার আমাকেও নিয়ে যাবার পারে। এ মাস্টার খাবে দিলেছি। আল্লাহ গো, মাজাটা নাই গেছে। হ্যাঁ রে, নাক দিয়ে ধোয়া বের করে। এ মাস্টার নেও, বড় আশা হয়ে আছে। শোনেন ভাই, আমাদের যে কাহিনী, তাহলে আমি একটা গান গাই, দেখেন সত্যি নাকি। বাতারের ভাত খামু না মা।